তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের স্মরণ করব। পৃথিবীর মানুষ তোমরা যদি আমাকে ডাকো তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব অস্কুরুলিওয়ালা তাক্ষরণ আর আমি যা দিয়েছি তার সুক্রিয় আদায় করো অকৃতজ্ঞ হই না সম্মানিত তিনি ভাই বোন আমি সাধারণত সূচনা আলোচনায় আল্লাহ শুকরিয়া আল্লাহ তালার জিকিরের কথাই বলে থাকি আমাদের জানা ছিল না যে তেঘরা বিরল দিনাজপুরে এমন একটি বিশাল জামিয়া সালাফিয়া নামে বড় প্রতিষ্ঠান গড়ে উঠবে ইতিপূর্বে আমি একাধিকবার অত্র গ্রামে গ্রামের ভিতরে একটি ছোট্ট প্রতিষ্ঠান ছিল সেখানে আমি দিন প্রচার লক্ষ্যে এসেছি তখনও কোনো দিন ভাবিনি যে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে গড়ে উঠবে বা পরিস্থিতিতে ভাবার প্রয়োজনও মনে করিনি দিন যায় রাত্রি যায় তেঘোরা বিরল দিনাজপুরের বেশ কিছু মুরব্বী যোগাযোগ করেন একাধিকবার যোগাযোগ করে তাদের অনুরোধের ভিত্তিতে আমরা তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়ান নির্মাণ লক্ষ্যে চিন্তা ভাবনা করে এ যাব আপনারা দেখতে পাচ্ছেন আমরা আশা করছি খুব তাড়াতাড়ি ভালো থেকে ভালো একটা পর্যায়ে পৌঁছে যাবো ইনশাল্লাহ সব মিলে আল্লাহতালা বলেন ফুরি আফ পৃথিবীর মানুষ তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের স্মরণ করবো পৃথিবীর মানুষ তোমরা যদি আমাকে ডাকো তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব অস্কুরুলি ওলাফরুন আর আমি যা দিয়েছি তার সুক্রিয় আদায় করো অকৃতজ্ঞ হয় না আমি যা দিয়েছি তার সুক্রিয় আদায় করো অকৃতজ্ঞ হই না লাইন সাকার্তুম লাম দান্নাকুম লাইন কফার্তুম ইন্না আজাবি যদি শুক্র আদায় করো যা দিয়েছি তার চেয়ে আরো হাজারো গুণ বেশি করে দিব আর যদি শুক্রিয়া আদায় না করো তাহলে মনে রেখো আমার শাস্তি বড় কঠিন আদাবি শুক্রিয়া আদায় না করলে যা নিয়ামত দিয়েছি তা তো নিবই আবার পাল্টা শাস্তি দিয়ে দিব শুক্রিয়া আদায় করলে বেশি করে দিব না করলে শাস্তি দিব কথা আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন অধকুর রব বাকা কাফিরা মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি আপনার প্রতিপালককে বেশি বেশি ডাকুন সাব্বিহ বিল আসিবল এবকার আর সকালে ও সন্ধ্যায় আপনি তাসবি পাঠ করুন

মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে চুপে চুপে মনে মনে ডাকুন দোলাল জাহার মিনাল কওলে বলা সাল নীরবে ডাকুন সরবে নয় আপনি আপনার প্রতিপালককে নীরবে ডাকুন সরবে নয় সকাল সন্ধ্যায় ডাকুন যারা ডাকে না তাদের অন্তর্ভুক্ত হবেন না এসব নিয়ামাতের প্রতি উত্তরে আমি সহ সহ পৃথিবীর যেখানে যারা বাঙালি হিসাবে জামিয়া সালাফিয়া তেহরা বিরল দিনাজপুরকে অবগত হব সবার জন্যই আল্লাহর শুক্রিয়া আদায় তো তাকে ডাকা ও তার তাসবি করা একান্ত জরুরি কিছু পেতে হলে কিছু দিতে হয় তো আমাদের কিছু পেতে হলে মানুষকে কিছু দেওয়া লাগে না আল্লাহকে কিছু দিলেই আমরা পেয়ে যাই আর সেইটা হচ্ছে আল্লাহকে ডাকা আর তাসবি পাঠ করা নিদান যখন জাকারিয়া সালাম সন্তান পাওয়ার আশাই তার প্রতিপালককে চুপে চুপে ডাকলেন ডাকে তিনি বললেন এই চুপে চুপে ডেকে তিনি বললেন যে প্রতিপানক আমি বৃদ্ধ হয়ে গেছি আমার মাথার চুল পেকে গেছে হাড়হাড্ডি দুর্বল হয়ে গেছে আমার স্ত্রী বন্ধা এই বয়সে সন্তান পাওয়ার কোনো পদঘাট আমি দেখি না আমি নিজেও বৃদ্ধ মানুষ আর আমার স্ত্রীও বন্ধা কিন্তু তোমার কাছে চাইলে মানুষ নিরাশাও হয় না তোমার কাছে চাইলে মানুষ হতাশা হয় না আমার চাওয়ার মতো পদঘাটও দেখি না কেন আমি বৃদ্ধ মানুষ আমার স্ত্রী বন্ধা এ অবস্থায় আমি সন্তান চাইবই বাকি ভাবে এর পরেও তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না মর্মে আমি বলি তুমি আমাকে একটা সন্তান দান করো যে আমার দিন প্রচারে আমার উত্তরাধিকারী হবে আল্লাহ তালা বললেন জাকারিয়া তোমার কথা আমি মেনে নিলাম তোমাকে একটা সন্তান দিলাম যার নাম এহিয়া পরহেজ খুব বেশি ডাকলে পাওয়া যায় যা জাকারিয়া সালাম পেয়েছেন ডাকলে পাওয়া যায় যা নবীগণ পেয়েছেন ডাকলে পাওয়া যায় যা আমরাও সময়ে পেয়ে থাকি জামিয়া সালাফিয়া বিরল দিনাজপুর রাজশাহী ঢাকা বরিশাল এবং অন্যান্য জেলায় যেগুলো গড়ে উঠতে যাচ্ছে আমরা মনে করি আসলে আমাদের পরিস্থিতি অনুযায়ী এসবগুলো পাওয়ার কথা নয় তারপরেও আমরা এগুলো পাচ্ছি মর্মে শুকরিয়া আদায় করা দরকার আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বলেন উদুনি আস্তা চেবলা কম পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব আল্লাহ তালা বলেন উদু রব্বাকুম রুম তজরফিয়া পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো ভয় ভীতি নিয়ে অতিব গোপনে ভয় ভীতি নিয়ে অতিব গোপনে চুপে চুপে ভয় ভীতি নিয়ে ডাকো তোমাদের প্রতিপালক ডাকে সাড়া দিবেন জাবের রাজিয়াল্লাহ আনহ বলেন রসাম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আফজালু জিকিরে লা ইলাহাই সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহাই জিকির হিসাবে যত দুয়া তাসবি আছে জিকির এটাও আসতাক ফিরুল্লাহ আসতাক ফেরুল্লাহ আসতাক ফিরুল্লাহ আসতাক ফেরুল্লাহ লা ইলাহা ইলাহা আল হাইয়ুল কাইয়ুমাতু বিলাইহি রব্বিগ ফিরলি ওতুব আলাইয়া ইন্নাকা তাওয়াবুল গাফুর রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি এগুলো সব জিকির আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন কোন সম্প্রদায় কোন জায়গায় বসে তারপর আল্লাহকে ডাকে জিকির করে সেই জায়গা ফেরেশতা দিয়ে ঘেরে দেওয়া হয় সেই জায়গাকে আল্লাহর দিয়ে ঘেরে দেওয়া হয় সেখানে আল্লাহর নিরাপত্তা অবতীর্ণ হয় আর আল্লাহর পাশে যেসব বড় বড় ফেরেশতা থাকেন তাদের সামনে আল্লাহ গর্ব করেন দেখো এই মানুষকে তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলে দেখো তো তারা পাপ করতে পারবে এর পরে ও পাপ না করে আমাকে ডাকে আবু রাজিয়াল বলেন একদা রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন খুঁজ জোনা তোমরা ঢাল ধরো শত্রু থেকে বাঁচার জন্য ঢাল ধরতে হয় তোমরা ঢাল ধরো কালু কাদ হাজার আল আদুবং আল্লাহ নবী শত্রু কি চলে এসেছে ঢাল ধরতে বলছেন কেন লা না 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 শত্রু আসেনি খুঁজু জন্নাথা কুমিরার তোমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল ধরো তোমরা বলো আল্লাহে আলহামদুলিল্লাহে

আর এইটা পিছন দিক থেকে আসবে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য তাহলে এই তাসবির দুই দিক থেকে বিচারের মাঠে রক্ষা করবে আপনাকে এক সামনের দিক থেকে আর এক পিছনের দিক থেকে এরপর আরসুল বলছেন সাইন্না হুন্না আল বাক এটা হল স্থায়ী শতামল এটা বললে একটা শতামল হয় স্থায়ী শতামল তা হল সুহান আল্লাহে আলহামদুলিল্লাহে

হজ ইবাদত করতে টাকা লাগে ইবাদত করতে অজু লাগে বলেন তো সেটা সলাৎ তো এই তাসবি এমন তাসবি যে টাকাও লাগে না অজুও লাগে না আমার উচ্চারণে একেবারেই সহজ তানে এলর রহমানে হলো রহমানের নিকটে খুব প্রিয় শাকিল আতানের তা তাহলে দাঁড়ি পাল্লায় ভারী আর সেই তাসবি হলো সুবাহন হবে সুবাহ আল্লাহ আল্লাহ তারা বলছেন মোহাম্মদ আমাকে ডাকুন আর সকাল সন্ধ্যায় তাসবি পাঠ করুন তাহলে আমি যা নিয়ামত দিয়েছি আরো বেশি করে দেব তো জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর যদি উত্তরবঙ্গের জন্য হয় বলে তারা মনে করে বা তেঘরা বাসী যদি মনে করে তাহলে তাদের জন্য শুক্রিয়া আদায় করো তো আল্লাহ অবহান দেহি আজিম আলহামদুলিল্লাহ হাজারো লাখ বার বলা উচিত মর্মে আমরা সূচনার আলোচনায় আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহর নবীও বলেছেন আফজাল উদ্দুয় আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দুয়া হচ্ছে আলহামদুলিল্লাহ ও আবদালুদ্দিক্রে লাইল আহিল্লাহ আর সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লাইল তারপরে বলি আমরা আল্লাহরে নেয়ামত ভোগ করতো আল্লাহর কাছে সূচনায় জোরালো আবেদন রাখি আল্লাহ তুমি আমাদের এই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সকে সুন্দরভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করা কোনো প্রকার সমস্যা ছাড়াই কোনো প্রকার বাধা বিঘ্ন ছাড়াই তুমি একে সুন্দরভাবে বাস্তবায়ন করার তফিক দান করো আমরা এটাই বাস্তবায়ন করব মর্মে তোমার দরবারে জোরালো দাবি দেওয়া রেখে জনগণের কাছে বলছি যে দেশ বিদেশের বড় বড় আলেমা বৃদ্ধাঙ্গন আসছেন এসেছেন তারা সময়ের গতিতে বিষয় ভিত্তিক বক্তব্য আমাদের সামনে পেশ করবেন ইনশাল্লাহ সেগুলি আমরা অবগত হয়ে আমল করার চেষ্টা করব প্রশংসা করে উঠানো হয় না সালাফি কনফারেন্সে কোনো মানুষের বদনাম করে নামানো হয় না শুধুমাত্র বিষয় ভিত্তিক আলোচনা পেশ করা হয় মর্মে আমরা দেশবাসীকে অনুরোধ জানাই যে আপনারা সালাফি কনফারেন্সে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য উপস্থিত হবেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া স্থান ত্যাগ করবেন না আমরা আপনাদের জন্য এসেছি আর আপনারাও দিন জানা বুঝার জন্য এসেছেন ব্যবস্থাপনা আপনাদের জন্য করা হয়েছে মর্মে সময়ের গতিতে খাওয়ার ব্যবস্থা থাকবে সময়ের গতিতে পেশাব পায়খানার ব্যবস্থা আছে সম্ভবপর কোনো জায়গায় ত্রুটি থাকলে অবগত করাতে হবে কোনো জায়গায় যদি অবগত করার পরেও সুবিধা না পাওয়া যায় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে কেননা আপনাকে কোনো জায়গায় কষ্ট দিব মর্মে সালাফি কনফারেন্সের আয়োজন করিনি আপনার সুবিধার্থেই করেছি মর্মে সকল দিনই ভাই বোনকে সালাফি কনফারেন্সের সার্বিক মনের দিক দিয়ে সহযোগিতা করার অনুরোধ জানিয়ে আপাতত সূচনার আলোচনা এখানেই শেষ করলাম সুবানা কাল্লা আসহাদা আস্তাক আসসালামাইকুম রহমতুল্লাহ